বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, স্বাগত NTV-র নিয়মিত আয়োজন সংলাপ প্রতিদিন অনুষ্ঠানে। আমি কর্নেল মোহাম্মদ আব্দুল হক আপনাদের সাথে আছি। আজকে আমাদের বিষয় হলো মুক্তিযুদ্ধের এই মাসে, অর্থাৎ বিজয়ের এই মাসে কি ঘটেছিল সেই সময়, কেনই বা জেনারেল ওসমানী সারেন্ডার সেরিমনিতে আসতে পারেননি। এই আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন নিরাপত্তা বিশ্লেষক এয়ার কমোডর এম শফিকুল ইসলাম। শ্রদ্ধেয় স্যার, স্বাগত আপনাকে আজকের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন। আজকে আমরা এই বিজয়ের মাসে, জাস্ট 16 তারিখে বিজয় হয়েছিল 55 বছর আগে, ঠিক এই সময়ে যুদ্ধেও প্রায় শেষ প্রান্তে আমাদের মুক্তিযোদ্ধারা সামরিক বাহিনীর নেতৃত্ব দিয়েছিল সারা দেশবাসীর, এবং মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। দীর্ঘ 9 মাস যুদ্ধ করে বিজয়ের ধার প্রান্তে উপনীত হয়েছিল এই সময়। ঠিক এই সময়ই বেছে নিয়েছিল ইন্ডিয়া তাদের সেই দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য তারা বিনা বাধায় মেদিনী জয় করতে আসলো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, 16ই ডিসেম্বরের সেই বিজয়ের জাস্ট সন্ধিক্ষণে জেনারেল ওসমানীকে আমরা দেখতে পাইনি, যিনি ছিলেন আমাদের সর্বাধিনায়ক, কমান্ডার ইন চিফ মুক্তিযুদ্ধে। এই বিষয়ে আপনার কাছ থেকে প্রথম জানতে চাই। আপনি একজন দীর্ঘদিন যাবৎ গবেষণা করছেন, সামরিক বিশ্লেষক হিসাবে আপনি সুপরিচিত, এবং আমরা জানতে পেরেছিলাম সে সময়ে জেনারেল ওসমানীর হেলিকপ্টারে গুলিবিদ্ধ হয়েছিল এবং সেজন্য তিনি গ্রাউন্ডেড হয়েছিলেন, তিনি আহত হয়েছিলেন, সেজন্য আসতে পারেননি। আসলে কি কারণটা তাই ছিল?
আমি বলবো যে হেলিকপ্টার অ্যাক্সিডেন্টটা একটা বাহানা বলা চলে।
আচ্ছা,
উদ্দেশ্য ছিল জেনারেল ওসমানী যাতে ওই সারেন্ডার সেরেমনিতে না থাকতে পারে, আর উনি যেহেতু আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন যুদ্ধের, ইন্ডিয়ান ওরা চায়নি যে এই চূড়ান্ত বিজয়ের সময় আমাদের এই যে গত 9 মাসের যে সংগ্রাম, রক্তক্ষয়ী সংগ্রাম, ওইটার বিজয় পতাকা ইন্ডিয়া চায়নি যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের হাতে চলে আসুক।
এই সেরেমনিটার পিছনে অনেক আগের থেকে একটা ষড়যন্ত্র ছিল, স্কিম ছিল, যাতে আমাদের সর্বাধিনায়ক জেনারেল এমএজি ওসমানী উনি যাতে এই কৃতিত্বটা এককভাবে না নিতে পারে,
মানে বাংলাদেশ বাহিনী যাতে না নিতে পারে।
বাংলাদেশ বাহিনী যাতে। অথচ আমাদের মুক্তি ফৌজ দীর্ঘ 9 মাস যুদ্ধ করেছে, তখন কিন্তু ইন্ডিয়া সরাসরি যুক্ত ছিল না।
জি,
যখন আমাদের বিজয় দ্বার প্রান্তে, ওরা দেখলো সব কন্ডিশন is ready, last মুহূর্তে 3রা ডিসেম্বর তারা জয়েন করলো মুক্তিযুদ্ধে। এর আগে মুক্তিযোদ্ধারা তারা কিন্তু স্বতন্ত্রভাবেই কিন্তু যুদ্ধ চালিয়ে গেছে, that was এককভাবে
এককভাবে 11টা সেক্টরে
11টা সেক্টরে অর্গানাইজড ওয়ে।
অর্গানাইজড হয়েছে। কনভেনশনাল ওয়ারও শুরু করে দিয়েছিল 21 তারিখে, 21শে নভেম্বর থেকে conventional war.
Exact,
এর আগে তো আনকনভেনশনাল ওয়ার ছিল এবং কনভেনশনাল ওয়ার শুরু করে দিল তখন।
right. আর ওরা দেখলো যে আমাদের মুক্তি ফৌজ প্রথম থেকেই they had a strategic plan.
Right,
আপনার মনে আছে কিনা, এপ্রিল 71, তেলিয়াপাড়া, 4ঠা এপ্রিল তেলিয়াপাড়া টি গার্ডেন ম্যানেজারের বাসায় একটা আমাদের যে সেক্টর কমান্ডার ছিল
জি স্যার, 71-এ 4ঠা এপ্রিল প্রথম বৈঠক। জি জি স্যার,
জেনারেল এমএজি ওসমানীর নেতৃত্বে ওরা একটা বৈঠক করে, যেখানে নাকি তারা একটা যুদ্ধ কৌশল
জি জি,
নির্ধারণ করে, যার পরিপ্রেক্ষিতে বাকি যুদ্ধটা পরিচালনা হয়। ওইখানে গুরুত্বপূর্ণ কিছু ডিসিশন হয়েছে। প্রথমত যুদ্ধ কৌশল, সেক্টরগুলো ডিভাইড করা, দ্বিতীয়ত একটা পলিটিক্যাল লেজিটিমেসি পাওয়া, because আমাদের মুক্তিযোদ্ধারা তো যারা সামরিক বাহিনী ছিল ওরা they have revolted against the Pakistani, the then government of Pakistan.
The then government of
That means a rebellion is a rebellion and
rebellion and supposed to be a দেশদ্রোহী, দেশদ্রোহী,
দেশদ্রোহী, আর তাদের পরিণতি হলো মৃত্যুদণ্ড আমাদের মিলিটারি রেগুলেশনে।
মৃত্যুদণ্ড,
যখন মুক্তিযুদ্ধে গেল, ইনভলভ হলো, তখন ওরা চিন্তা করলো যে আমাদের এই যে রিভল্টটা, এটাকে লিগালাইজ করতে গেলে we need the mandate of the Bangladesh government, Bangladesh বৈধ গভর্নমেন্টের একটা বৈধতা লাগবে।
a legal government, Bangladesh government, government,
কিন্তু গভর্নমেন্টটা ফর্ম করার আগে how do take a decision and permission from that?
right,
প্রথম তারা ওই মিটিংয়েই ডিসাইড করলো যুদ্ধকৌশল, দ্বিতীয়ত প্ল্যান ফর্মিংয়ে অন্তর্বর্তীকালীন একটা প্রবাসী সরকার গঠন করার জন্য ডিসিশন হলো।
forming a government, প্রবাসী সরকার,
আর যেহেতু জেনারেল এমএজি ওসমানী, তখন colonel Osmani, he was a member of parliament, MLA, provincial অ্যাসেম্বলির member ছিলেন, so he was the political
MLA,
representative of the Mukti Fauj.
sir. G sir,
And উনি ওই পলিটিক্যাল লেজিটিমেসির জন্য he went and contacted our অন্তর্বর্তীকালীন যে প্রবাসী সরকার, যে মিস্টার তাজউদ্দিন এবং নজরুল ইসলাম, ওনাদের সাথে যোগাযোগ করে এই বিষয়টা বলার পরে they got a legitimacy that
G sir, আমি যতটুকু পড়ালেখা করেছি সেখানে আপনি যা রাইটলি বলেছেন, সেই 4 এপ্রিল 27 জন অফিসার, তার মধ্যে দুজন ছিলেন আমাদের সিভিল কাউন্টার পার্ট, 25 জন ছিলেন military officer, headed by General Osmani, then Khaled Mosharraf, Ziaur Rahman, so and so forth, all were there, and they took 10 points, 10 points, মানে দুইটা 10টা পয়েন্টে তারা ডিসকাশন করেছেন এবং এই দায়িত্বগুলো বন্টন করে দেওয়ার জন্য।
Shafiullah
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল যে ওই দিনই জেনারেল ওসমানী ফায়ার করে, পিস্তলের ফায়ার করে তিনি যুদ্ধ ঘোষণা করে দেন পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে।
যুদ্ধ ঘোষণা করলেন,
সেকেন্ডলি, তাকে কমান্ডার ইন চিফ হিসেবে তাকে মনোনীত করা হয়, যাতে প্রবাসী যে সরকারটা গঠন করবে তারা যাতে তাকে স্বীকৃতি দেয় কমান্ডার ইন চিফ হিসেবে।
মনোনীত করা, স্বীকৃতি দেয়,
এরপরে ছিল, যদি আমরা বৈধ একটা সরকার নিয়োগ করতে না পারি, বাংলাদেশি সরকার, তাহলে লেজিটিমেসি থাকবে না।
থাকবে না,
তারপরে এইরকম 10টা, এবং জেনারেল ওসমানীকে দেওয়া হয় 10 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়। 10 তারিখে উনি ঘোষণা দিবেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণাপত্র এবং এই সরকার গঠনের চূড়ান্ত সিদ্ধান্ত, এবং তাই হয়েছিল 10 তারিখে।
তাই তো।
এরপরে যুদ্ধ শুরু হলো স্যার। যুদ্ধ শুরু হওয়ার পরে তো বিচ্ছিন্নভাবে বিভিন্নভাবে যুদ্ধ চলল। এখন আসলো যেই মূল কথায় আপনি শুরুতে বলছিলেন যে কেন জেনারেল ওসমানীকে এটাকে ইন্টেনশনালি তাকে গ্রাউন্ডেড করা হয়েছে এবং তাকে আসতে দেওয়া হয়নি, এবং এটাও বলেছেন যে কৃতিত্বটা তারা নিতে চেয়েছিল। শুধু কি এটা কৃতিত্বের ব্যাপার ছিল? এটা কি কৃতিত্ব যুদ্ধের কৃতিত্ব সারেন্ডার করলে তো তাহলে যুদ্ধটা হলো পাকিস্তান আর ইন্ডিয়ার, তাহলে তো বাংলাদেশের কোনো জায়গা রইল না। সারেন্ডার সেরিমনিও তো আমাদের কারো স্বাক্ষর নেই। তো অনেকেই বলছেন এখন যারা গবেষণা করছেন, তাহলে তো সেদিন তো আরেকটা পরাধীনতার দলিলে আমরা স্বাক্ষর করেছিলেন পাকিস্তানি ইয়ারা। এটা এই ব্যাপারে আপনার মন্তব্য কি স্যার?
দুইটা উদ্দেশ্য ছিল তাদের।
জি স্যার।
এক হলো পাকিস্তান বাহিনীকে পরাজিত করা, দ্বিতীয়ত যে মুক্তিযোদ্ধাদেরকে ওই কৃতিত্বটা থেকে, ক্রেডিটটা থেকে বঞ্চিত করা,
হুম হুম
আর সর্বোর্ধ্বে সকল কৃতিত্ব তারা নিজেদের করায়ত্ত করার একটা ইয়ে ছিল।
করায়ত্ত করা।
এটা তারা সুপরিকল্পিতভাবে আগের থেকেই কিন্তু ওই প্ল্যানটা করেছে। আর ফাইনালি যখন সারেন্ডার ডকুমেন্ট সাইন করার সময় আসলো, তখন ওরা প্ল্যান্ড ওয়েতে জেনারেল ওসমানীকে দূরে রাখলেন।
জি জি স্যার।
আর ওনাকে দূরে রাখার জন্য আগাম করে আমাদের তরফ থেকে যে ডেপুটি কমান্ডার ছিলেন, গ্রুপ ক্যাপ্টেন তখন এ.কে খন্দকার, উনি কলকাতায় ছিলেন, ওনাকে হঠাৎ করে হেলিকপ্টার বসিয়ে ওইখান থেকে ঢাকা নিয়ে আসলো।
হুম। জি স্যার। জি জি।
ওনাকে হেলিকপ্টার ওঠার আগ পর্যন্ত বলে নাই যে কিসের জন্য ওনাকে নেওয়া হচ্ছে।
রাইট।
তারপরে তাকে বলা হলো যে you are going to attend the surrender ceremony. তো এরকম ধরনের একটা সারেন্ডার সেরেমনিতে সবসময় একটা সৈনিক ইউনিফর্মে
জি,
থাকে, কিন্তু ওনাকে ওই ইউনিফর্ম পরার সুযোগও দেয়নি। সিভিল ড্রেসে কিন্তু ওনাকে ওই পিক আপ করে হেলিকপ্টার বসায় নিয়ে আসছে ঢাকা।
I C.
আর আপনারা খেয়াল করবেন যে সারেন্ডার ডকুমেন্টে তার যে ছবিটা, he was in third row.
Third row, এবং পরবর্তীতে তার ছবিটাকে মাইনাস করে দিয়ে, আচ্ছা, Very interesting.
ওইটা তো পরের ঘটনা। ওইখানে তাকে নিয়েছে, দেখিয়েছে যে you are representing Bangladesh forces, but উদ্দেশ্য ছিল তাকে অবস্কিউর করে রাখা।
আচ্ছা, Bangladesh. হুম হুম
এমনকি ওই যে টেবিলে বসার তো সুযোগ দেয়ই নাই, এমনকি ফ্রন্ট রোতে যারা লোকাল কমান্ডার ছিল,
হুম।
ডিভ কমান্ডার নল, ওদেরকে প্রথম সেকেন্ড সারিতে দাঁড়িয়ে ওনাকে পিছনের সারিতে দিয়েছে।
এবং তার মুখটাকে কোনো রকম বের করতে পেরেছিলেন ওই ছবিটাতে দেখা যায়, কোনো রকমে এরকম করে তাকে ঢুকতেও দেওয়া হচ্ছিল না।
এক্স্যাক্ট আরেকজনের কাঁধের উপর দিয়ে আমরা ওই একমাত্র দলিল আমরা জানতে পারি যে he was present physically.
হ্যাঁ হ্যাঁ, কাঁধের উপর দিয়ে মুখটা দিয়ে Present. But কেন এই দলিলই কি আপনার জন্য কি এই দলিলটা কি যথাযথ হলো? ছবি তো যে কারোই থাকতে পারে, কিন্তু এইটা কি স্যার অনেকেই বলে থাকেন অ্যাকচুয়ালি তারা they came to the country to plunder the valuables of this country and make it a beggar one so that this country remain dependent on them.
Exactly.
চিরদিন তাদের উপরে ডিপেন্ড হয়ে থাকে। তারা যে পরিমাণ প্লান্ডারিং করেছে ব্যাংক থেকে, প্রত্যেকটা ব্যাংকের বল, টাকা পয়সা, if you can remember sir, আমরা তারপর তো একটু বড় ছিলেন, আমরা তখন বয়স কম ছিল, কাঁচা 1 টাকা ছিল 1 ভরি রূপা, তারপরে আটানা থেকে শুরু কয়েন ছিল 5 পয়সার, 1 পয়সার, 2 পয়সার, আবার তামারও ছিল।
একবারই পিতলের কয়েন ছিল। রাইট,
এই যে এই কয়েনগুলো পর্যন্ত তারা এই দেশ থেকে সব নিয়ে গেছে, এমনকি বাথরুমের কমোড পর্যন্ত বাদ দেয়নি তারা।
it's true. আমি বলতে যাচ্ছিলাম।
এই যে তাহলে কিভাবে স্যার আমরা বলি যে আমরা যে ফেনা তুলে ফেলে বলতে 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 বলতে, শুধু তাই না স্যার, যত যুদ্ধাস্ত্র ছিল পাকিস্তানের, এই যে কয়েকটা ডিভিশনের কি পরিমাণ যুদ্ধ সরঞ্জামাদি, গোলা বারুদ সব কিছু নিয়ে গেল স্যার।
হুম ইউ
তারপরে আমাদেরকে বন্ধু বলতে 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 মুখের ফেনা তুলে ফেলি স্যার। এই সম্পর্কে একটু কিছু বলবেন আমাদেরকে স্যার?
এই প্লান্ডারিং যখন হয় তখন কিন্তু আমরা নোটিস করেছি, দেখতেছি যেগুলো সব নিয়ে যাচ্ছে, অ্যান্ড শত শত ট্রাক আপনার বেনাপোলের দিকে আসছে।
হুম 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 নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
আমাদের মধ্যে একমাত্র ব্যক্তি কমান্ডার মেজর জলিল, যে নাকি রেজিস্ট করেছে, আর বাকিরা কিন্তু অন্য ইয়েতে ছিল, ওরা সুযোগ পায়নি ইয়ে করার।
মেজর জলিল। হুম
But he revolted and finally he was the first মুক্তিযোদ্ধা অফিসার আমাদের arrested by whom?
arrested
The Indian forces.
Indian forces.
তা আপনি বলেন যে একটা স্বাধীন দেশে আমি যখন মুক্তিযুদ্ধ করে বিজয়ী হয়ে আসি, তারপরে যদি আপনার আমার দেশের জিনিস লুটপাট হচ্ছে ওইটা প্রতিহত করি, তার জন্য কি আমি জেলে যাওয়ার
কি মানে ভাগ্য, কি পরিণতি আমাদের!
পরিণতি
যিনি যুদ্ধ করলেন, যুদ্ধের পরে যাকে বিজয়ের সম্মাননা দেওয়া দরকার ছিল, বীর উত্তম, বীর বিক্রম ঘোষণা করার কথা ছিল, ইনস্টেড অফ that দেশের স্বার্থে উনি প্রতিরোধ করতে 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 গেলেন, আর এই বিড়ম্বনা তার জীবনে আবার নেমে আসলো, সে অন্ধকার। স্যার, এখানেই তো কি শেষ? তাহলে কি স্যার সেই সময় যে একটা চুক্তি করেছিল তাজউদ্দিন সরকার, চুক্তি করেছিল 25 বছর মেয়াদী একটি চুক্তি, সেই চুক্তিটা সম্পর্কে কিছু বলবেন কি স্যার?
ফ্রেন্ডশিপ ট্রিটি, ওইটাতে মোটামুটি একটা আপনার প্রভিন্সের একটা যে প্রাদেশিক একটা ইয়ে থাকে, কন্ট্রোল থাকে ফ্রম the সেন্টার.
হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশটাকে actually it was treated as one of the provinces of India, ওই চুক্তির মধ্যে।
India.
তাই ওইটার মধ্যে মূল জিনিস হলো একটা পররাষ্ট্রনীতি, ডিফেন্স, এইসবের কোনো স্বতন্ত্রতা ছিল না আমাদের চুক্তির মধ্যে।
আচ্ছা, হুম, মানে কোনো ডিফেন্স ফোর্স থাকবে না
ডিফেন্স ফোর্স থাকবে না, and any foreign policy, any decision about the foreign relations and all, it has to go through Delhi.
Delhi. এবং হুম হুম
আমরা ইন্ডিপেন্ডেন্টলি কোনো ফ্রেন্ডশিপ করতে পারবো না কোনো বহির্দেশের সাথে বা ইয়ের সাথে।
আচ্ছা,
আর কোনো রকম ধরেন ইন্টারন্যাশনাল কোনো অ্যাক্টিভিটিতে যদি যোগ দিতে হয়, we have to take the permission of Delhi, New Delhi.
হ্যাঁ, তাই নাকি Sir ওই শেখ মুজিবুর রহমান যখন ওআইসি সম্মেলনে গেলেন লাহোরে, এর সাথে সাথে নোট অফ ডিসেন্ট, নোট অফ কি কনফিডেন্স দিয়েছিলেন যে you cannot visit any other country without the permission of Delhi, how could you go there.
ওআইসিতে গেলেন লাহোরে, R
এটা শুনেছি স্যার, সঠিক কিনা আমি জানি না ঠিক।
সঠিক আরও অনেক কিছু হয়েছে যেটা আমি এখন
তারপর জেআরবি গঠন করলো, আর্মিকে মিলিটারিকে অবজ্ঞা করে তিন বাহিনীকে একেবারেই মৃত্যু পথের যাত্রী করে জেআরবি গঠন করলো, বিভিন্ন ক্যান্টনমেন্ট গঠন করলো, ইন্ডিয়ান অফিসাররা এসে ট্রেনিং দিল। এই সম্পর্কে কিছু বলবেন কি স্যার?
জেআরবির উৎপত্তি কিন্তু মুক্তিযুদ্ধের মাধ্যমেই, যখন মুজিব বাহিনী করা হলো ইন্ডিয়াতে, অংশগ্রহণ করে নাই, বাট that was প্রশিক্ষিত হয়েছে, they are prepared for forming alternative to our traditional army,
তো মুজিব বাহিনী তো স্যার যুদ্ধে অংশগ্রহণ করেনি, তারা দিল্লিতে প্রশিক্ষিত হয়েছে traditional army counter করার জন্য।
কাউন্টার করার জন্য। ওরা যখন ফেরত আসলো দেশে, ওদের ইয়ে ফল আউট হলো এই আপনার জেআরবি।
হুম, আচ্ছা,
ওরা they are having a political ideology, মুজিববাদ বলেন, ওইটার নামে তাদেরকে ফর্ম করা হলো just to form a counter to our traditional army.
ideology, মুজিববাদ, Right,
Meaning to say, আমাদের যে সার্বভৌমত্ব রক্ষা করার যে টুল, that is সশস্ত্র বাহিনী, ওইটাকে কাউন্টার করার জন্য তারা কিন্তু এই প্রক্রিয়াটা করা।
এই পন্থাটা তারা গ্রহণ করলো।
তারপরে বৈষম্য ছিল জেআরবির মধ্যে, তাদের ইউনিফর্ম তখন এমন অবস্থা ছিল যে they used to get the best of treatment। তাদের ট্রান্সপোর্ট বলেন, অ্যাকোমোডেশন বলেন, রেশন টেশন সব কিছু কিন্তু উন্নত মানের ছিল।
রেশন,
আর আমাদের নিয়মিত বাহিনীর যারা ছিল, they didn't have even shoes to wear, uniform was not complete.
yeah, lungi পরে তারা ডিউটি করতো,
লুঙ্গি পরে, হাফ শার্ট পরে আর লুঙ্গি পরে তারপরে ডিউটি করতো। একটা সৈনিকের যদি ওই ইউনিফর্মের ওই অবস্থা হয়, এক্স্যাক্টলি, একটা সৈনিকের মনোবলটা কোথায় যেতে পারে একটা স্বাধীন দেশে একটা সৈনিক এইভাবে যদি
যারা যারা জাস্ট মুক্তিযুদ্ধ করে এসছে। তারপরে পচা চাল দেওয়া হতো রান্না করে। স্যার, আমি নিজে একটা চিঠি পড়েছি, সেই 73 সালের একটা চিঠি। আমি রংপুরে, রংপুর তো পুরনো ব্রিগেড, রংপুরে 72 ব্রিগেড is মানে 72-তে রিলিজ করা। ওখানে ইন্টেলিজেন্স একটা রিপোর্ট দেওয়া আছে যে the rotten rice are supplied to the army which is not eatable and vis-a-vis human consumption, vis-a-vis JRBs are given the best possible rice and all other ration item.
Eatable, fit, not fit for human consumption.
এই কথাটা আমার এখনো মনে আছে স্যার, সেই চিঠিটা যে তখন ইন্টেলিজেন্স রিপোর্ট হেডকোয়ার্টারে, তখন তো হেডকোয়ার্টার ছিল ওই 72 brigade headquarter.
Exactly.
I had the opportunity to serve there as DQ. তো এই যে স্যার, আমরা ইন্ডিয়ান হেজিমনিতে তিলে তিলে, শুধু এখানে না স্যার, তারা তো আমাদেরকে পানিতে মেরেছে, পানি বন্ধ করে দিল, খাবার বন্ধ করে দিল, আমাদের নানা প্রতারণা দিয়ে একটার পর একটা জ্বালাতন, হিল ট্র্যাক্টসে সমস্যা শুরু করে দিল। তারপরেও তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না বলে পলিটিশিয়ানরা ইদানিং আবার রেজ করছে তাদের ভয়েস যে না না না, ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না, এবং সিনিয়র পলিটিশিয়ানরা বলছে। এ ব্যাপারে আপনার কি মতামত স্যার?
এটা একটা সত্যি দুঃখজনক, লজ্জাকর ব্যাপার যে আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক হয়ে, একটা বাঙালি বাংলাদেশি হয়ে আমার নিজের দেশের সম্বন্ধে তার ইন্টারেস্টের ব্যাপারে কথা বলতে পারবো না, ফ্রিলি কথা বলতে পারবো না, তাহলে আমরা মুক্তিযুদ্ধ কেন করলাম?
স্যার জি, ও রাইট,
আমার যদি বাক স্বাধীনতাই না থাকে, and if I cannot stand for my country and say something against the country who is not friendly to us, তাহলে আমার স্বাধীনতার মূল্যটা কোথায়?
না থাকলো, right, Sure,
There is no this thing. তো উদ্দেশ্য হয়তো ওইরকম ছিল।
so bad.
আর আমি মীরজাফর বলবো না, কিন্তু বিশ্বাসঘাতক কিন্তু ভরা আমাদের দেশ, চাটুকারে ভরা।
ভরা ভরা ভর্তি হয়ে গেছে স্যার, চাটুকারে ভরা।
নিজের স্বার্থে দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়ার জন্য majority of the people are ready.
এই মুহূর্তে তাই হচ্ছে দেশে। এই একটু আগেও আমরা যা দেখে আসলাম বাইরে, এবং সেই যারা কনস্পিরেটর, যারা ষড়যন্ত্রকারী, তারা জেগে উঠেছে, জেগে বসেছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা বাংলাদেশের ডিফেন্স ফোর্স থেকে অত্যন্ত তীক্ষ্ণ মেধাবী একজন অফিসার, আপনারা হয়তো অনেকে চিনেন না তাকে, তিনি তখন তৎকালীন সময়ে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হওয়ার জন্য তার ফাইলও রেডি হয়েছিল, কিন্তু বেশি দেশপ্রেমিক হওয়ার কারণে এই বিড়ম্বনা, এখন তিনি এয়ার কমোডোর হিসেবে আজকে আমাদের এখানে আসছেন। তিনি হয়তো বিমান বাহিনীর প্রধান হলে আর আজকে আসতে পারতেন না। আজকে আমরা শুনলাম যে প্রকৃত অর্থে 16ই ডিসেম্বর সেদিন আমরা স্বাধীন হতে পারিনি, পরাধীনতার শৃঙ্খলে আরেকটা দেশের অধীনে আমরা চলে গিয়েছিলাম। আমরা এখন সেই যুদ্ধ করে যাচ্ছি। এই বিজয়ের মাসে আবার আশা করি ইনশাআল্লাহ এই দেশ ঘুরে দাঁড়াবে, যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি দেশপ্রেমিকদের নিয়ে। আল্লাহ হাফেজ।